যে সরকার আমাদের আন্দোলনের ফসল, 17 বছর লড়াই করে যে সফলতা অর্জন করেছি, তারপরে সরকার এসেছে, আমাদের প্রতি সরকারের যে আচরণ আপনার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। 3 মাস হয়ে গেছে, এদেশের মুক্তি আন্দোলনের অন্যতম নেতা তারেক রহমানের মামলা এখনো প্রত্যাহার হয়নি, বেগম খালেদা জিয়ার মামলা এখনো প্রত্যাহার হয়নি, আমাদের মামলাগুলো এখনো প্রত্যাহার হয়নি। আমরা যে হাতকড়া পরেছি, এই হাতকড়া আপনারা পড়েন নাই? এই হাতকড়া এই মন্ত্রিসভায় যারা আছেন তারা পড়েন নাই? তারাও পড়েছেন, কিন্তু পড়েন নাই তারা যারা এই সরকারকে নিয়ন্ত্রণ করছে। কথা আমার অত্যন্ত পরিষ্কার, ওই হাতকড়া এবং ডান্ডাবেড়ি ওরা পড়ে নাই, যেই কারণে রাজনীতির মর্ম ওরা এখনো বুঝতে পারছে না। আমরা কিন্তু পড়েছি, আমাদের হাতে পায়ে দাগ আছে, আমাদের কলিজায় দাগ আছে। আমরা বেগম খালেদা জিয়াকে যখন বাড়ি ছাড়া হয়েছি, আমার এই দুই চোখ দিয়ে ওনার চোখ থেকে অশ্রু গড়াতে দেখেছি। আপনারা দেখেছেন হয়তোবা টিভিতে, আমি নিজের চোখে দেখেছি। আরাফাত রহমান কোকো যেদিন মারা গেছে, ওই লাশের সামনে আমি আমার নেত্রীকে বসে থাকতে দেখেছি, আর কেউ ছিল না ওই দিন ওনার সাথে এক দুইজন মানুষ ছাড়া। ওই দৃষ্টি যদি আপনারা নিজের চোখে দেখতেন, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ভুলতে পারতেন না। আমি দেখি এরকম অনেক স্মৃতি আছে আমাদের। আজকে যারা রাজনীতি নিয়ন্ত্রণ করছেন, দেশ নিয়ন্ত্রণ করছেন, সরকার নিয়ন্ত্রণ করছেন, তারা অনেকেই এগুলো জানেন না, অনেকেই এগুলো বুঝবেন না। ইতিহাস কাউকে ক্ষমা করবে না। যারাই ষড়যন্ত্র করছেন, যারাই মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছেন, কাউকে ইতিহাস ক্ষমা করবে না, যেমনি ভাবে শেখ হাসিনাকে ক্ষমা করে নাই।
আমি কার কাছে এসবের প্রতিকার চাইব? আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।